বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের আজকের এই ভিডিওটি যারা দেখছে সকলকে ধন্যবাদ জানাই। আমরা সকলে জানি যে আজকে একটি মর্মান্তিক দুর্ঘটনা আমাদের দেশে ঘটেছে, যা অত্যন্ত হৃদয় বিদারক এবং যেই শোক আমরা আমাদের উপর দিয়ে বয়ে যাচ্ছে, এই শোক সহ্য করাটা আমাদের জন্য অত্যন্ত কঠিন। আমরা জানি মাইলস্টোন উত্তরায় মাইলস্টোন স্কুলে যেই বিল্ডিংয়ে শিশু শ্রেণীগুলো অবস্থিত, সেই বিল্ডিংয়ে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় অসংখ্য শিশু নিহত হয়েছেন এবং যারা নিহত হয়েছেন বেশিরভাগ সবাই অল্প বয়সের শিশু। যাদের লাশগুলো দেখলে, যাদের চিত্রগুলো দেখলে আমাদের নিজেদেরকে স্বাভাবিক অবস্থায় কল্পনা করাটা খুবই কঠিন হয়ে যায়। তো সেই দুর্ঘটনার পর থেকেই যে সকল শিশুরা আহত হয়েছেন তাদেরকে বিভিন্ন হসপিটালে নেওয়া নেওয়া হচ্ছে। উত্তরের স্থানীয় বিভিন্ন হসপিটালে তাদেরকে নেওয়া হয়েছে। ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে আমরা আজকে এখানে উপস্থিত আছি। এখানে আমাদের ছাত্র জমিয়তের কেন্দ্রীয় সহ সভাপতি কাউসার আহমদ ভাই আছেন, আমাদের কেন্দ্রীয় প্রচার সম্পাদক আহমদ আল গাজী ভাই সহ ছাত্র জমিয়ত আরজাবাদ ক্যাম্পাস শাখার বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীলরা এখানে আছেন। তারা রক্ত সহায়তা করার জন্য বা চিকিৎসা কেন্দ্রিক বিভিন্ন সহায়তা করার জন্য, আমাদের ছোট ভাইদের পাশে দাঁড়ানোর জন্য, তাদের প্রতি সমবেদনা জানানোর জন্য এখানে এসেছেন। এবং উত্তরার স্থানীয় বিভিন্ন হাসপাতালে আমাদের ছাত্র জমিয়ত জামিয়া জামিয়াতুন নূর আল কাসেমিয়া ক্যাম্পাস শাখার দায়িত্বশীল বৃন্দরা রক্ত সহায়তার জন্য গিয়েছেন এবং জামিয়া মাদানিয়া বারিধারা ছাত্রবৃন্দ ঢাকা মেডিকেল কলেজে এসেছেন, বাংলাদেশ মেডিকেলে গিয়েছেন, উত্তরার বিভিন্ন হাসপাতালে গিয়েছেন এবং জামিয়া সুবহানিয়া শাখা ছাত্র জমিয়ত ক্যাম্পাসের দায়িত্বশীল বৃন্দরাও উত্তরার বিভিন্ন হসপিটালে তারা বিচরণ করছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে উত্তরায় যেই একটি জাতীয় ট্র্যাজেডি হয়ে গেল, একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে শত শত শিক্ষার্থী সেখানে ক্লাসরত ছিল। আমরা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি সেখানে অনেক শিক্ষার্থী নিহত হয়েছেন এবং আহত হয়েছেন। সারা দেশের সকল মানুষ এই এই দুর্যোগের সময় সবাই আহত এবং বিশেষ করে আজকে মাদ্রাসা শিক্ষার্থীরা জামিয়া হুসাইনিয়া ইসলামিয়া আরজাবাদ মাদ্রাসা সহ জামিয়াতুন নূর, জামিয়া মাদানিয়া বারিধারা এবং ছাত্র জমিয়ত বাংলাদেশের দায়িত্বশীলরা জামিয়া সুবহানিয়া সহ সকল মাদ্রাসা শিক্ষার্থীরা তারা স্বেচ্ছায় রক্ত দেওয়ার জন্য এগিয়ে এসেছে এবং তারা সবসময় দেশের যে কোনো জাতীয় দুর্যোগে বাংলাদেশে রক্ত দেওয়ার জন্য এসেছে। আমরা এই জাতীয় দুর্যোগে দেশের সকল মানুষকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দুর্যোগ থেকে মোকাবেলা করার তৌফিক দান করে।
আজকের এই জাতির এই দুর্যোগপূর্ণ মুহূর্তে আমরা সকলেই জানেন যে উত্তরায় একটি বিমান বিধ্বংস হয়ে সেখানে আমাদের ছাত্র ভাইরা নির্মমভাবে অনেকেই শহীদ হয়েছেন এবং অনেকে বিভিন্ন হাসপাতালে বাংলাদেশের পক্ষ থেকে আরজাবাদ মাদ্রাসা থেকে আমাদের অনেক শিক্ষার্থী ভাইরা আসছেন তারা রক্ত ডোনেশন করার জন্য। এবং আমরা চাই যে আপনারা সবাই আপনারা যার যার স্থান থেকে এগিয়ে আসুন এবং আরও বিভিন্ন মাদ্রাসা এবং আমরা জানি বারিধারা এবং সুবহানিয়া আরও বিভিন্ন মাদ্রাসা থেকে মাদ্রাসার ছাত্রভাইরা তারা তাদের ব্লাড ডোনেশন করে আমাদের এই জাতীয় দুর্যোগের মধ্যে আমরা সকলেই তাদের পাশে থাকবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন এবং যারা অসুস্থ আছেন তাদেরকে পরিপূর্ণ সেবায় কামেলা আজলা দান করুন।